হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো Nina Vlog Andaman একটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি, আর তোমরা দেখেই বুঝতে পেরেছো কিসের প্রিপারেশন চলছে। তো আজকে হলো দীপাবলি, যেখানে আমরা সবাই একসঙ্গে দীপ জ্বালিয়ে আজকের দিনটাকে একটা খুশির দিন হিসাবে মানিয়ে থাকি। কারণ কি, আজকের দিনে ভগবান শ্রীরাম মা সীতাকে নিয়ে ঘরে ফিরে এসেছিল এবং এই দিনটা এতই বিশেষ, কারণ কি ভগবান শ্রীরাম চোদ্দ বছর বনবাস কাটিয়ে এবং রাবণকে হারিয়ে শ্রীরাম এবং লক্ষ্মণ সত্যের জয় করে মা সীতাকে নিয়ে ঘরে ফিরে আসে এবং এই দিনটা আলো জ্বালিয়ে অন্ধকারকে দূর করে সত্যের জয়ের দিন। তো দেখো আমি ফুলগুলো সুন্দরভাবে সাজিয়ে নিচ্ছি। তো এই সব ফুলগুলো আমার বর বিকেলে তুলে রেখেছিল, তো তাই আমি দেখো সব সুন্দর করে সাজাচ্ছি একটা একটা করে ছিঁড়ে তার। তো দেখো আমি সুন্দর করে একটা একটা করে ছাড়িয়ে নিচ্ছি। তো এখন সাজাচ্ছি দেখো সুন্দর করে। তো তোমরা কে কে সাজিয়েছো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর আমাদের গাছে বেশি ফুল ছিল না, এখানে যেই কটা ছিল ওই কয়টা থেকেই আমরা সাজাচ্ছি। তো বেশি যদি আরো বেশি ফুল হতো তো আরো বেশি সুন্দর লাগতো দেখতে। তো এই ফুলই ছিল, আর অন্য কোনো ফুল ছিল না। আমি ভেবেছি একটু সুন্দর বড় বড় ফুল হবে, কিন্তু কোথায় পাবো, এইখানে কোথাও নেই। আর কার বাড়ি যাব, এখানে সেরকম চেনাশোনাও কেউ নেই। তো যা পেয়েছি তাই থেকে সুন্দর করে সাজিয়ে দিচ্ছি। সুন্দর করে দেখো প্রদীপগুলোও সাজিয়ে দিচ্ছি। সাতটা প্রদীপ ছিল আমাদের, তো সাতটা দিয়েই আমরা সাজিয়েছি। তো প্রদীপগুলো বসাচ্ছি একটা একটা করে, সেট করছি কোথায় বসালে ভালো সুন্দর গোল হবে, তো সেইভাবে সেট করছি। তো সুন্দর সেট হয়ে গেছে, সুন্দর করে সাজিয়ে নিলাম। তো এইভাবে সাজাতেও খুব সুন্দর লাগে। তো সবাই এইভাবে সাজায় এই দিনটাকে, সুন্দর করে সাজায়, ঘরটাকেও সুন্দর করে সাজায়, অনেক লাইট আলো আলো করে দেয়, মোমবাতি প্রদীপ সব কিছুই জ্বালায়। এই দিনটা খুশি খুশি মনে একটা শান্তি নিয়ে সুন্দরভাবে সাজায়। তো দেখো দেখতেও একটা শান্তি লাগে যে হ্যাঁ সুন্দর, দেখতেও সুন্দর লাগে। তো কে কে সাজিয়েছো কমেন্টে অবশ্যই বলবে। আর আমার এই ভিডিওটা কেমন হচ্ছে দেখো। এই মিনু আমাদের তো চুপ করে বসে দেখছিল, ও কোনো কিছুতে মুখ দিচ্ছিল না। তো আমাদের মিনু খুবই ভালো, একে আমার বর রাস্তা থেকে নিয়ে এসেছিল, গাড়ি চালাচ্ছিল, তো ওর গাড়ির সামনে চলে এসেছিল। তো ছোট ছিল, এখন তো বড় হয়ে গেছে, একটু বড় হয়েছে। তো দেখো কত সুন্দর করে ও দেখছিল, আমার কোলে উঠছিল, তো মিনু অনেকই ভালো, ও কোনো কিছুতে মুখ দেয় না কিছু না। এই দেখো আমি আবার বসালাম ওকে যে দেখ তুই বসে বসে, তো দেখছে বসে বসে, কোনো কিছুতে মুখ দিচ্ছিল না। ও ভাবছে কি হচ্ছে আজকে, এত সুন্দর করে সাজাচ্ছে। তো দেখেও আমার দিকে তাকায় একবার, ও আমাদের সঙ্গে বসে বসে খুশি খুশি দেখছে, সুন্দর এনজয় করছে। দেখো আমার দিকে বারে বারে তাকাচ্ছে, ভাবছে কি করছে, সুন্দর করে সাজিয়ে নিচ্ছে। তো সব দেখেছে আমি কি কি করেছি। দেখো এখনো বসে আছে, ও যাচ্ছে না, চুপ করে বসে আছে। আর দেখতে কত কিউট লাগে না দেখতে, দেখো মিনুকে। আমার তো সারাদিন ওর সাথে টাইম পাস হয়ে যায়। ও এত সুন্দর খেলে, এত শয়তানি করে এখন, এত শয়তানি করে, অনেক শয়তানি করে এখন। এই গাছে ওই গাছে কোথায় কোথায় দৌড়ে। এখন একটু বড় হয়েছে না তো তাই। তো আমার অলমোস্ট সাজানো হয়ে গেছে, এখন তেল দেব, তারপরে জ্বালিয়ে দেবো সুন্দর করে। তো সাজাতে একটু টাইম লাগে, কারণ সব সুন্দর করে বসানো, সেট করা, একটু গোল করা, গোল না হলে ভালো লাগবে না। যেই হিসাবে তুমি বানাতে চাও সেই হিসাবে যদি না হয় তো ভালো দেখতেও খারাপ লাগবে। তো আমি সুন্দর করে সেট করছিলাম, আর আমার বর ভিডিওটা করছিল বসে বসে। তো সাজিয়ে তারপরে আমরা বাজি ফুটাবো, মোমবাতিও জ্বালাতে হবে সুন্দর ঘরের সামনে থেকে। এখন তেল দিয়ে দেব, তেল দিয়ে তারপরে জ্বালিয়ে নেব সুন্দর করে। সাজানোর সময় অনেক ধৈর্য দরকার, কারণ এদিক ওদিক হয়ে গেলে খারাপ দেখতে লাগবে। কারণ যেই তুমি হিসাবে বানাতে চাচ্ছ যদি সেরকম না হয় তো দেখতে খারাপ লাগবে। তো সুন্দর করে সাজাতে হলে একটু ধৈর্যের দরকার হয়। তো আমি এক এক করে তেল দিচ্ছি। তো তেল দিচ্ছি, আর প্রদীপে সবসময় তেল ভরে দিতে হয়, আর নয়তো নিভে যায়। তার জন্য দেখতে হয় তেল যদি খতম হয়ে যায় তো তেল আবার দিতে হয়, আর নয় প্রদীপটা নিভে যাবে। তো তাই আমি আবার ভরেই দিয়েছি তেল। পরে আবার আমার দেখতেও হবে তেল খতম হয়ে গেছে কিনা, যদি খতম হয়ে যায় তো আবারও দিতে হবে। তো এখন জ্বালিয়ে দেব আমি। তো দেখো এক এক করে আমি জ্বালিয়ে দিচ্ছি। তো মিনুও সামনে এসে গেছে, আর ওর সামনে এরকম ধরাচ্ছি তো ভাবছে কি, তো ভয়ও পাচ্ছে হবে, পিছনের দিকে যাচ্ছে একবার। তো আমি এক এক করে জ্বালিয়ে দিয়েছি। তো জ্বালাচ্ছি এক এক করে। দেখো এই দেখো কি সুন্দর হয়েছে না দেখতে, সুন্দর জ্বলছে দেখো। আর দেখতে এখন একটু অন্য টাইপের দেখাচ্ছে। তো সব জ্বালানোর পরে একদম অনেক সুন্দর দেখতে লাগবে। তো আমার সাথে সাথে মিনুও দেখছে। এই দেখো কত সুন্দর তাকিয়ে আছে দেখো। এই দেখো এখন দেখো কত সুন্দর দেখতে লাগছে। এত সময় কেমন দেখতে ছিল, আর এখন দেখো যখন জ্বালিয়ে দিয়েছি তো এখন দেখো কত সুন্দর লাগছে দেখতে, আলো আলো হয়ে গেছে। তো মনটাও খুব সুন্দর লাগছে যে হ্যাঁ কি সুন্দর সাজিয়েছি আমি, দেখো কত সুন্দর লাগছে। তো বাইরেরটাও এখন আমরা যাব মোমবাতি জ্বালাতে, সব জায়গায় সামনে থেকে মোমবাতি জ্বালিয়ে দেবো। আমি আমার আগের ভিডিও তো অবশ্যই দেখেছো হবে, সাফাই করেছিলাম, তো সেইখান থেকে আমি মোমবাতি জ্বালিয়ে দেবো।
আর এই দেখো এখন দেখো কত সুন্দর লাগছে। তো এখন আমি মোমবাতি স্টার্ট করেছি, জ্বালাচ্ছি না, আগে মোমবাতিগুলো আমি পুঁতে নিচ্ছি, তারপরে একসাথে জ্বালাবো। যদি আগে পিছনে জ্বালানো পরে তো একটা হয়তো খতম হয়ে গেছে, নিভে যাবে, বা আর একটা জ্বলতে থাকবে, তো দেখতে খারাপ লাগবে। তার জন্য আগে ফার্স্ট এরকমভাবে পুঁতে নাও সবগুলো, তারপরে একসাথে সব জ্বালিয়ে দেবে। এই দেখো একসাথে জ্বালালে একসাথেই নিভে যাবে সব। তো আমি একসাথেই সব জ্বালিয়ে দিচ্ছি। রাস্তার একটা, যখন রাস্তা থেকে আমরা আসি, যেই রাস্তা থেকে আমরা আসি সেই রাস্তার সামনে দিয়েছি দুটো তিনটে দিয়েছি। তো সেইখান থেকে এখন ঘরের দিকে যাচ্ছি, ঘরের দিকে জ্বালিয়ে দেবো। এই দেখো, তো সামনে রাস্তায় দিতে হয় অবশ্যই, অনেকে দেয় না, কিন্তু রাস্তার ফার্স্ট যেখানে তুমি আসো রাস্তায়, তারপরে তোমার ঘরের চারিপাশে দিতে হয়, যেখানে বাথরুম যদি বাইরে থাকি তা সেইখানেও দিতে হয়, তুলসী গাছ যদি থাকে তার নিচেও দিতে হয়, সব জায়গায় এক একটা করে দিতে হয়, অবশ্যই দিতে হয়। তো আমি এখন এক এক করে সব জ্বালিয়ে দিচ্ছি, তো দেখতেও সুন্দর লাগছে। এই দেখো, আর আমার পায়ে চপ্পলটা দেখেছো, ওইটা আমার বরের চপ্পল পরেছি আমি। তো আমি তো একটু ব্যস্ত ছিলাম, হড়বড়ি করে পরে নিয়েছি। এই যে জ্বালিয়ে দিয়েছি সব। এখন এই পাশটা জ্বালাচ্ছি, এখন উপরের দিকেও দেবো, উপরের দিকে দিলে কি হবে, ভালো লাগবে দেখতে। তো মোমবাতি আমাদের আরও আছে, দু প্যাকেট আমরা নিয়ে আসছিলাম, তো আরও এক প্যাকেট আছে, ওই প্যাকেটটা উপরের দিকে জ্বালিয়ে দেবো। লাইট অফ করে দিয়েছি, দেখতে আরও সুন্দর লাগছে। এই দেখো, তার আগেই আমরা এগুলো টুইঙ্কেল লাইটসগুলো জ্বালিয়ে দিয়েছিলাম আগেই। তো এখন আমার উপরেরটা বাকি আছে, উপরে সব মোমবাতি আগে দিয়ে তারপরেই আমি জ্বালাবো লাস্টে। তো এক এক করে আমি দিচ্ছি মোমবাতিগুলো, সাজাচ্ছি। এই দেখো, তো আমাদের এইটুকুই, এই যে আমাদের রুম এই পাশে, আর এই পাশে অন্য স্যার থাকে, ওই পাশে আর একটা ম্যাম থাকে। তো এই দেখো সুন্দর করে এখন জ্বালিয়ে দিচ্ছি, একসাথে জ্বালালে ভালো লাগে দেখতে, দেখো, আর একসাথেই নেবে। তো দেখতে কেমন দেখাচ্ছে বলো, সুন্দরই দেখাচ্ছে দেখতে। তো আমার কাছে তো অনেকই ভালো লাগছে, খুশি খুশি মনে হচ্ছে যে হ্যাঁ কি সুন্দর লাগছে আজকের দিনটা। তো এখন ফটাফট জ্বালাচ্ছি, কারণ এখন বাজি ফোটাতে হবে, তাই বাজি নিয়ে আসছি আমরা, লঙ্কা বাজি, বোম বাজি, তারা বাজি। তো এইগুলো এখন ফাটাবো আমরা, লঙ্কা বাজি ফাটাবো, বোমবাজি ফাটাবো। তো এখন মোমবাতি আমাদের জ্বালানো হয়ে গেছে, এইটুকুই বাকি আছে, এইটুক জ্বালানো হয়ে গেলে হয়ে যাবে, তারপরেই বাজিগুলো ফাটাবো। সবাই ফাটাচ্ছে চারিপাশে, তো মনে হচ্ছে কোন সময় ফাটাবো কোন সময় ফাটাবো। আমার বর তো কালকে থেকে বলছে যে ফাটাই ফাটাই, তো আমি বলছি না এখন না, দিওয়ালি আসুক তারপরে। ও দুদিন আগে থেকে বলছে। তো দেখো তারাবাজি ফাটা মানে জ্বালাচ্ছিলাম, তো তারাবাজিতে কোনো জানই নেই, আমাদের অনেক লস হয়ে গেছে তারাবাজি, কারণ এই তারাবাজিতে এই এরকমই জ্বলেছে সবগুলো। তো বেকার আমাদের একশো টাকা লস হয়ে গেছে। তো এখন নিয়ে বর ফাটাচ্ছে বোমবাজি, যেইগুলো অনেক জোরে আওয়াজ আসে। তো ও তো জ্বালিয়ে ভাবছে কোথা থেকে দৌড়াবো। তো দেখো এই দেখো ফার্স্ট টাইম এই দেখো কি করে ফাটলো। তো অনেক জোরে আওয়াজ হয়, মনে হয় কান টান ফেটে যায়। এই দেখো দৌড়াচ্ছে কি করে, দেখো ভয়ও করে সামনে যেতে, কি করবে, হাতে টাতে ফেটে গেলে তো গেছে হাত। এখন আমি লঙ্কাবাজি ফাটাচ্ছি, দেখো আমার এত ভয় করে না লঙ্কাবাজি ফাটাতে। তো আগে যখন ছোট ছিলাম, যখন আমি ছোট ছিলাম তখন ভয় করতো লঙ্কাবাজি ফাটাতে, এখন অত ভয় করে না, কিন্তু মনে হয় কানে কানে লাগবে সেরকম ফাটবে, একটু একটু করে, কিন্তু আগের মতো ছোটবেলার মতো ভয় করে না। আগে তো ছোট থাকতে কি করতাম, লঙ্কাবাজি বাঁশের মাথায় দিয়ে তারপরে ফাটাতাম, এখন হাত দিয়ে ফাটাতে পারি, তো সেই ভয়টা এখন আর নেই, তবুও একটু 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 ভয় করে। এখন আমি যাচ্ছি বোমবাজি ফাটাতে, দেখো বোমবাজি নিয়ে গেছি, যেগুলো তো অনেক জোরে আওয়াজ আসে, তো এইগুলোতে তো অনেকই ভয় করে। তো এইভাবে দিয়ে জ্বালিয়ে দিয়ে দৌড় দিতে হবে, নয়তো সাইডে যদি থাকি তো অনেক জোরে ফাটে, আর বাই চান্স যদি হাতে লেগে যায় তো অসুবিধা হয়ে যেতে পারে। তার জন্য আমি জ্বালিয়ে দিয়েছি দৌড়। দেখো তো এই বাজিগুলোতে খুবই জোরে আওয়াজ আসে দেখো। তো আমাদের হয়ে গেছে বাজি ফাটানো। তো এখন আমরা বানাবো পিঠা। তো বাঙালিরা তো খুশির দিনে মিষ্টি না খেলে হয় না, মিষ্টি তো খেতেই হবে। তো আমি ভাবলাম কি দোকান থেকে যদি মিষ্টি আনা হয় তো হয়তো সেই স্বাদ তো থাকবে, তো সেই এক্সাইটমেন্টটা থাকবে না যে ঘরে বানানো একটা আলাদাই একটা মজা। তো আমি ভাবলাম কি ঘরেই বানাই, চুই পিঠা আমি বানাতে পারি। তো বর বললো কি ঘরেই বানাও। তো দেখো আমি চুই পিঠা বানানো রেডি করছি, কাটছি দেখো। তো অত ভালো করে আমি পারি না, তাও যতটুকু পারি তো চলে যায় আর কি আমাদের। তো বড় খুশি হয়েছে যে না আজকে পিঠা বানাচ্ছে। ও অনেক ভালো খায় মিষ্টি, মানে ও মিষ্টির নাম শুনলে পাগল, তো অনেকই ভালো খায় মিষ্টি, রসগোল্লা বলো সব ভালো খাবে। ঝাল অত খায় না, কিন্তু মিষ্টি অনেক ভালো খায়। তো তার জন্যই আমি বেশি আগ্রহ করে বানিয়েছি। আর আমার অত মিষ্টি পছন্দ না, তাও খাই অল্প, কিন্তু অত খাই না। তো যাই হোক আমি তার জন্য দেখো চুই পিঠা বানানো আমার দিচ্ছি, হয়ে গেছে। এখন দুধে আমি দিচ্ছি। তো একটু পরেই, আর এই যখন চুই পিঠা বানানো হয় অল্প জালে বানাতে হয়, আর নয়তো দুধ শুকিয়ে যায়। দুধ শুকিয়ে গেলে কি হবে, একদম গাঢ় হয়ে যাবে। তো যাই হোক এটা অল্প জালে বানাতে হয়। তো আমি অল্পই জাল দিয়েছিলাম, তো সেই হিসাবে আমি বানাচ্ছিলাম। তো আমার অলমোস্ট আমার হয়ে গেছে। তো এখন আমি একটু পরেই নামিয়ে নেব। তো দেখো আমার হয়ে গেছে, নামিয়ে নিয়েছি।
তো দেখতে তো সুন্দরই লাগছে, খেতেও ভালোই হয়েছে। তো ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই জানাবে। তো বাই সবাইকে।